বাঁশের জারটা লাগাইয়া বিশাল উপকার হইছে। এই যে কাইটে নিজের দুইটা ঘরেও লাগান যায়, দুইটা বেচাও যায়। এ দরকার হয় আমার জমিতে আরো বাঁশ লাগামো, অনেক লাভবান হইছে আমি বাঁশ বেচা। তখন খালি কুঞ্চি আর কুঞ্চি কুঞ্চি দিয়ে লায়ের জাগ লাই তো খাটান যায়, দেখছে মেলা উপকার।
হ্যাঁ, উপকার করছো না, খুব ভালো উপকার করছো। তাই তো কই আমার দাদি হিন্দা গেছে, আমার দাদিরও তুমি বাঁশ দিছো, বাঁশ দিছো না? হ্যাঁ, হুম, দাদি তো 50 বছর বয়স, এর লেগে কি কই দাদি বিয়ার লেগে খেপা ধরছে কে লেগে, দাদি বিয়া বছরে পাগল হয়ে গেছে, আমার বিয়া দাও, আমার বিয়া দাও।
হ্যাঁ, কালকে সন্ধ্যায় যাওয়ার হয়েছিল, বাঁশ দিছিলাম।
ভাই তোর দুটা পাও ধরে কই আমার একটু উপকার কর, কোন বাঁশ দিছিস আমার দাদির, ওই বাঁশটা আমারও দিবি। কোন বাঁশ? এইটা না এইটা না এইটা না কোনটা?
আরে এই বাঁশ সেই বাঁশ না, আরে তোমার দাদির তো এই বাঁশ দেই নাই।
এইটা এইটা কোনটা? তাহলে কোন বাঁশ দিছিস? ওই বাঁশটা আমার দে ভাই, আমারও মনে কর যে খুব উপকার হবো, তোর দুটা পাও ধরি রে ভাই, দে দে ভাই দে।
দেখ পাই ধরিস না, তোর এখন ওই বাঁশ নেওয়ার মতো বয়স হয় নাই, বুঝছিস কি?
কেন তুই কি কস? তুই তাকাইয়া দেখ আমার এদিকে, আমার বয়স যথেষ্ট হয়েছে, ওই বাঁশটা দিস না ভাই, তোর কাছে আমার অনুরোধ লাগে। আমার দা
আরে ও তো আমার জারের বাঁশ দেয় নাই, আমার বাঁশ দিচ্ছি।
হ্যাঁ, তোর আবার বাস করে, তোর বাসই তো আমি চাইতেছি রে ব্যাককল, এখন কোনটা দিবি দিলে দে, এইটা না এইটা না এইটা না। ও বুঝতে পারছি, তল্লা বাস দিছিস না, ওই বাসটা এখন।
হ্যাঁ, ওই বাঁশের গিরে নাই, গিরে ছাড়া, গিরে মনে কর এত বড় বড়।
হ্যাঁ
হ্যাঁ, পোর ছাড়া এত বড় বড়।
কিরে ভাই, সব বাঁশের তো গিরা আছে, আবার কোন বাঁশের গিরা নাই?
হ্যাঁ হ্যাঁ, ওই বাঁশের গিরা নাই, এইরকম বড়, বুঝছিস কি? হন তুই ছোট মানুষ, ওই বাঁশ দিলে সহ্য করার না, বাইতে জায়গা কও।
আমি একটা কথা কই, আমাকে দাদি আছে না, দাদি তো মনে করে যে বাড়িতে আর থাকতেছে না, দেখ যে বাইন্দা রাখছে, হে তারপরে মনে ছুটে করে আমারে ছেড়ে দাও, আমারে ছেড়ে দাও, আমি বিয়া বমু, আমি বিয়া বমু।
হ্যাঁ হ্যাঁ
এখন দাদি তো পুরা খেপা ধরে গেছে, আমার তা বিয়ার মনে মানতাছে না, আমি ওই বাঁশ নিয়ে পরে ছাড়মু, তারপরে হলো কথা।
ঠিক আছে, বুঝছি, তুই বাঁশ না নেওয়া পর্যন্ত পারবি না।
না,
তোকে বাঁশটা কনে দেই? হ্যাঁ
যে জায়গায় মন চাইছে সেই জায়গায় দে বাঁশ, আমি এটা দিবি না, এটা দিবি না, এটা দিবি, কোনটা দিবি দে।
তাহলে না ওই একটু আড়ালে যাই, বাঁশ
হ্যাঁ, বাঁশের জায়গায় আর
হ, পায়জামা খোলা রাখবি, পায়জামা না খুললে তুই বাঁশ নিবার পারবি না।
হ্যাঁ পায়জামা খুলুন লাগবো, খোলার পরে বাঁশ ঢুকে দিবি, কি কয় না কয় দি।
হ হয় হয় হয়, এই দেখ, এই যে আড়ালে নিয়ে এলাম, এনে বল, এনে বল, এত করে কলাম শুনলি নে, বল ক।
হুম বললাম। হ্যাঁ আমি একটা কথা কমু, এই যে তুই যে আমার এই জায়গা নিয়ে এলাম, বুঝলাম না, বাঁশ উপরে দিবি না কে?
আরে মহাজালে এনে মনে কর যে সব জায়গায় তো বাঁশ দেওয়া যায় না, এনে মনে করে জঙ্গল, তুই আর আমি ছাড়া কেউ নাই।
ও
হ্যাঁ, এনে মনে কর দাঁড়া, একটা পাতা ছিল নেই, আরে দিয়া নেই।
হ্যাঁ, আবার পাতা ছিল লাগবো।
এখন আমি কই এনে তুই আর আমি ছাড়া কেউ নাই, ঠিক আছে কি?
হুম না কেউ তো নেই তুই আর আমি।
আর তোর যে আমি বাঁশ দিছি বিয়ার জন্য খেপা ধরে যাই করছিস, কারো কবি না কইছে নে আমাদের হ্যাঁ পায়জামাটা খুলি।
হুম কেউ রুই কমু না। এই বাঁশ দিবি তো পায়জামা খুলস কে?
আরে পায়জামা না খুললে তো বাঁশ নিবার পারবি না। সেই মজা, এই বাঁশ নিতে তো দাদি খেপা ধরছে।
ও তার মানে বুঝতে পারছি। আচ্ছা দে, এর লেগে তো কই আমার দাদি খেপা ধরছে কে লেগে ওই বাঁশ দিছ, তুই আমার আগে কবি না।
হ্যাঁ
দে দাদা দে, আমারও দে, আমারও দে, দে।
নে খুল। কি রে, এই একটার ভিতরে তিনটে পড়ছে কে?
হুম
হ্যাঁ
তিনটা পর আমি সবসময়ের জন্য না এই মনে করে যে একটু ই করে থাকি, যাতে কেউ যেন টান না মারতে পারে।
আর শোন, এই যে মনে কর তোর কাছে বেলেট একটা থাকে না, কি একটা অবস্থা, একদম বন হয়ে রয়েছে, তোর চোখেই দেখা যাচ্ছে না, কমিতে বাস দিমু।
আমি ভাবছি কি যেদিন আমার বিয়ে হইব ওই বাসর ঘরের দিনকে আমি জামাই আমার পরিষ্কার করে
ও তাই? আচ্ছা নে, তাহলে বিলি দিয়ে দিয়ে দে ভিতরে।
দে।
নে।
ও রে বাবা রে, কি বাস দিলি রে।
আরে আসতে ধরা, কেমন মাথাটা শুয়াইছে আগে না, তুই দেখে একটা ঝেঁকে বেরিয়ে ওটা দাঁতে কামড় দিয়ে থাক করলাম, তুই নিবার পারবি না, এখন কিন্তু পুরোটা যাবো।
হুম হুম
নে উঠ উঠ। হায় রে হায়, একের পুরাটা দিয়ে দিলাম ভিতরে।
ভাই
মজা পাচ্ছিস না?
মজা পাইছি খালি নাই। এর লেগে তো কই যে এই বাঁশ দিয়ে কি বাঁশ লেগে কি আমার দাদি পাগল হয়েছে? এই বাঁশ দিছিস ভাই, বাইসে থাক, খুব খুশি হয়েছি, দোয়া করি তোর লেগে।
তোর তো বিয়ে হয়নি তাই না? মাঝে মাঝে আসিস। হ্যাঁ, আমার বাসটা কত মতো তুই দেখে গেলি, কার কাছে কইস না, মাঝে আইস সন্ধ্যা একবার আইস, যা
আচ্ছা ঠিক আছে, আমার আবার লাগবই কে লেগে, কারণ কেমন না কেমন না বিয়ে হইব, যে আমার কাছে বাস ছোট না বড়।
যা আবার আইস। এই যে বাঁশের জারটা দিয়ে ভালো কাম করছি রে, দাদিরও খেলাইছি নাতিরও খেলাইছি, আমার মতো বাঁশের জার দেন তাহলে খেলাইবার হবেন।